শাড়ি মানেই আভিজাত্য, শাড়ি মানেই বাঙালিয়ানা। আর বাঙালির নির্ভরযোগ্য প্রতিষ্ঠান হিসেবে বহু বছর ধরে সুনাম কুড়িয়ে আসছে আদি ঢাকেশ্বরী।
Beldanga চক্রের তিরিশ নম্বর আন্ডিরন প্রাথমিক বিদ্যালয়ের উদ্যোগে রবীন্দ্র নজরুল আনন্দ পরিসর মঞ্চে আজ উৎসব মুখর পরিবেশে অনুষ্ঠিত হল শিশু দিবস। এদিন নভেম্বর মাসে জন্মগ্রহণ করা বিদ্যালয়ের সকল শিশুদের জন্মদিন পালন করা হয় কেক কেটে। শুভেচ্ছা বার্তা হাতে তুলে দেওয়া হয় ছোট ছোট শিশু শিক্ষার্থীদের। বার্থডে টুপিতে সজ্জিত হয়ে সবাই আনন্দে মাতোয়ারা হয়ে ওঠে। শিশুদের মুখে হাসি ফোটাতে কেক খাওয়ানো সহ নানান অনুষ্ঠানের আয়োজন করা হয় বিদ্যালয়ের পক্ষ থেকে।
হাসি থাকবে, মুখে হাসি থাকবে ময়া।
আজ চোদ্দোই নভেম্বর শিশু দিবস। বেঁচে থাক।
আজ চোদ্দোই নভেম্বর স্বাধীন ভারতবর্ষের প্রথম প্রধানমন্ত্রী পণ্ডিত জওহরলাল নেহরুর জন্মদিন উপলক্ষে প্রতি বছরের ন্যায় এবছরও আমাদের বিদ্যালয়ে শিশু দিবস উদযাপিত হলো। আজকের এই বিশেষ দিনে আমাদের শুধু জন্মদিন কেক কাটা বা বেলুন দিয়ে বা উপহার দিয়ে শুধুমাত্র পালন করলাম সেটা না, আমাদেরকে লক্ষ্য রাখতে হবে যে এই চোদ্দোই নভেম্বর এই বিশেষ দিনে আমাদের বিশেষ করে বেবি অসু এই যে চারটে বিষয় রয়েছে, সেই চারটি বিষয়কে আমাদের সুনিশ্চিত করতে হবে। বে বেঁচে থাকার অধিকার, বি বিকাশের অধিকার, অ অংশগ্রহণের অধিকার এবং সু সুরক্ষার অধিকার। এই চারটি বিষয়ে বিষয়ে প্রত্যেকটা শিশুকে অবগত করাতে হবে এবং প্রত্যেকটা শিশু যেন তার নিজের যে অধিকার সেই অধিকার সম্পর্কে সচেতন হয় সে বিষয়ে আমাদেরকে নজর রাখতে হবে এবং প্রত্যেকটা বিষয়ে শিশুদের প্রত্যেকটা বিষয়ে আমাদের অভিভাবকদের সকলের প্রতি সকলের একটা দৃষ্টিভঙ্গি থাকা দরকার এবং তাদের অধিকারগুলোকে সুনিশ্চিত করা। আমি প্রধান শিক্ষক বিশ্বজিৎ দত্ত, ত্রিশ নম্বর আন্ডিরন প্রাথমিক বিদ্যালয়।
আজ চোদ্দোই নভেম্বর বিশ্ব শিশু দিবস। ভারতবর্ষের প্রথম প্রধানমন্ত্রী মাননীয় জওহরলাল নেহরুর জন্মদিন আজকে। তার জন্মদিনটিকে শিশু দিবস হিসাবে ভারতবর্ষে পালন করা হয়। পণ্ডিত জওহরলাল নেহরু ভারতবর্ষের প্রথম প্রধানমন্ত্রী ছিলেন এবং তিনি শিশুদের প্রতি তিনি অগাধ তার বিশ্বাস ছিল। ভারতবর্ষের সামরিক নাগরিক হিসাবে, আগামী দিনের নাগরিক হিসাবে তিনি তাদের গড়ে তুলতে চাইতেন। শিশুদের বিভিন্ন অধিকারের জন্য তিনি সোচ্চার হয়েছিলেন এবং শিশুদের বিভিন্ন বিদ্যালয় ইত্যাদি তিনি স্থাপনা করেছিলেন। তো তার জন্মদিনের দিনটি, দিনের এই শুভ মুহূর্তটিকে স্মরণীয় করে রাখবার জন্য তার মৃত্যুর পর থেকে ভারতবর্ষে চোদ্দোই নভেম্বর তারিখটি শিশু দিবস হিসাবে পালিত হয়ে আসছে। আমাদের তিরিশ নম্বর আন্ডিরন প্রাথমিক বিদ্যালয়ে প্রতি বছরের মতো দু হাজার পঁচিশ সালের চোদ্দোই নভেম্বর আজকেও আজকের দিনেও জাতীয় শিশু দিবস পালন করা হলো। এই এই অনুষ্ঠানে মাননীয় প্রধান শিক্ষক বিশি দত্ত মহাশয় এবং অন্যান্য মাস্টারমশাইরা স্বতঃস্ফূর্তভাবে তারা অংশগ্রহণ করেন এবং একই সঙ্গে নভেম্বর মাসে যে সমস্ত ছাত্রছাত্রীদের জন্মদিন ছিল সেটি পালিত হয়েছে বিভিন্ন নৃত্য, সঙ্গীত এবং আবৃত্তির মধ্য দিয়ে ছাত্রছাত্রীরা তারা এই অনুষ্ঠানে অংশ নিয়েছে। আমি রাজেন্দ্র প্রামাণিক, তিরিশ নম্বর প্রাথমিক একজন সহশিক্ষক।
শাড়ি মানেই আভিজাত্য, শাড়ি মানেই বাঙালিয়ানা, আর বাঙালির নির্ভরযোগ্য প্রতিষ্ঠান হিসেবে বহু বছর ধরে সুনাম কুড়িয়ে আসছে আদি ঢাকেশ্বরী। Berhampore এর প্রতি ঘরে ঘরে নিজেদের নিখুঁত, শৌখিন এবং ইউনিক ডিজাইনের কালেকশন পৌঁছে দিচ্ছে আদি ঢাকেশ্বরী। আমাদের প্রতিটি শাড়িতে রয়েছে নতুনত্বের ছোঁয়া। বাঙালি নারীদের পছন্দের বিভিন্ন ঐতিহ্যপূর্ণ শাড়ি থেকে শুরু করে সারা ভারতের বিশেষ বিশেষ অঞ্চলের বিখ্যাত শাড়ি, সব রকম কালেকশন পাবেন আমাদের এই শোরুমে। তাই নতুন নতুন রূপে নিজেকে এবং নিজের প্রিয়জনদের সাজিয়ে তুলতে আজই আসুন আমাদের Berhampore এর শোরুমে।